শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, শুধু আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয়, শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই সমস্ত জাকসু চাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয়ের মাধ্যমে ওই পূর্ব দিগন্তে লাল সূর্য উদিত হয়েছে। আগামী দিন যে রাষ্ট্রীয় ক্ষমতায় কোরআন যাবে, জাতীয় সংসদে কোরআন যাবে এবং এই দেশ কোরআনের দেশ হবে, এই দেশ ইসলামী পার্লামেন্ট হবে, তারই শুভ সূচনা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদায়বিয়ার সন্ধিতে যখন স্বাক্ষর করলেন, ওখানে লেখা ছিল, মক্কা থেকে মদিনায় যদি কোনো মুসলমান ফিরে আসে তাহলে মদিনাবাসী মক্কাবাসীকে ফেরত দিতে হবে। আমার ভাইরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল, অধিকাংশ সাহাবীরা চলে আসতে পেরেছিল, কিছু সাহাবীরা হিজরত করতে পারে নাই। তার ভিতরে একজন হলো হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন হিজরত করতে পারে নাই, কাফেরদের কাছে আটক হয়ে গিয়েছিল। আটক হয়ে যাওয়ার কারণে হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বেড়ি দিল, পায়ে বেড়ি দিল। হাতে এবং পায়ে বেড়ি দিয়ে তারা আটক করে রেখেছিল, জেলখানায় রেখেছিল। আমার ভাইরা, হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ওই সমস্ত কাফেরদের কাছে আটক হয়ে গেলেন, শুধু আটক ছিল না, শুধু পায়ে হাতে বেড়ি ছিল না, সকাল সন্ধ্যায় তাদেরকে নির্যাতন করা হতো। এবং বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রেপ্তার হয়েছিল তাদের কাছে। দুইজনকে এভাবে হাতে এবং বেড়ি দিয়ে, পায়ে বেড়ি দিয়ে সকাল সন্ধ্যায় তাদেরকে নির্যাতন করা হতো। সম্মানিত ভাইরা আমার, হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সকাল সন্ধ্যায় কাফেরদের পক্ষ থেকে নির্যাতিত হতো। আর হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে ফেলে আল্লাহকে বলতো, রব্বুল আলামিন, তুমি তো বলেছ ওয়ামা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যখন তোমার কোনো মুমিন বান্দা বান্দিরা বিপদে পড়ে যায়, তুমি তো ওয়াদা করেছো আমি আল্লাহর তাদের জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। ও আল্লাহ, তুমি কি আমাদের সাহায্য করবে না? সকাল সন্ধ্যায় তো আমাদের পিটায়, আমাদেরকে এভাবে নির্যাতন করে, নিষ্পেষণ করে, আমরা কি মুক্ত হব না? সম্মানিত ভাইরা আমার, এখন হযরত জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিকট থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না করবেন। হুদায়বিয়ার সন্ধি যেদিন হলো, ওই দিন হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সুযোগ পাওয়ার কারণে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চুরি করে পালিয়ে মদিনায় চলে আসলেন। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধিতে স্বাক্ষর করেছেন, মক্কা থেকে যদি কোনো মুসলমান মদিনায় চলে আসে ফেরত দিতে বাধ্য হতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন হযরতে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন ওই মক্কা থেকে পালিয়ে চলে এসেছে। আল্লাহর নবী বললেন, ও জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এতদিন নির্যাতিত হয়েছ, নিষ্পেষিত হয়েছ, আমার কাছে সব তথ্য আছে, কিন্তু হুদায়বিয়ার সন্ধিতে যে স্বাক্ষর আমি করেছি, এই স্বাক্ষর অনুযায়ী তোমাকে আমার এই মুহূর্তে ফেরত দিতে হবে। তুমি কি করতে হবে? ফেরত দিতে হবে। বলেন তো দেখি, পালিয়ে চলে এসে জেলখানার থেকে যদি কোনো আসামি পালিয়ে আসে, তাহলে পরবর্তীতে ওনাকে যদি পায়, তাহলে কি তার কি দুধ কলা দিয়ে ভাত দেয়? কি বলে বলেন? দুধ কলা দিয়ে ভাত দেয় না শাস্তির ব্যবস্থা করে? কথা বলেন, একজন বলেন। শাস্তির ব্যবস্থা করে। আচ্ছা, জেলখানায় গেছেন কারা একটু হাত উঁচা করেন? কেউ না? কি এদিক প্রভাব পড়েনি নাকি? সিরাজ ভাই তো গেছে। সম্মানিত ভাইরা আমার, অনেকেই গেছেন। আচ্ছা, জেলখানার যে উঁচা ওই পাঁচিল, ওই পাঁচিলের পাশে কে কে গেছেন এটা হাত উঁচা করেন দেখি। ওই পাঁচিলের পাশে, হ্যাঁ, গেলে হাড়ু তুড়ি দেবে, বড় মার দেবে ওই পরিমাণে। তাহলে চুরি করে আসা তো দূরের কথা, ওই পাঁচিলের নিকটেও যেতে দেয় না। তাহলে যদি কোনো রকম চুরি করে আসা যায়, তাহলে পরবর্তী পাইলে কি করবে? সম্মানিত ভাইয়ের আমার, হাতে বেড়ি পায়ে বেড়ি এই অবস্থায় চুরি করে এসেছে। শুধু কি সাহাবাই কেরামরা এই হাতে পায়ে বেড়ি পড়েছিল? বর্তমান সময়ে আল্লাহর রসুলের এবং আল্লাহর নবীর সাহাবাই কেরামরা যে পথের পথিক হিসাবে বর্তমান সময়ে তাদের রেখে যাওয়া কাজ সমাপ্তি করার জন্য যারা কাজ চালিয়ে যাচ্ছে, তারা কি হাতে পায়ে বেড়ি পড়েছে? পড়েছে, পড়তে হয়েছে। আমাকেও পায়ে বেড়ি দেওয়া হয়েছে, হাতে বেড়ি দেওয়া হয়েছে। আমি যখন জেলে গিয়েছি, প্রথম দিন যেদিন জেলখানাতে কোর্টে নিয়ে যাচ্ছে, আমি ছিলাম, মাওলানা মনিরুল ইসলাম ফারুকী ছিল, মাওলানা মনিরুল ইসলাম বিলাল ছিল, আমরা তিনজন একসাথে গিয়েছিলাম, তিন পাপী। এখন যেদিন নিয়ে যাচ্ছে, তিনজনের হাতে দিলে বেড়ি, পায়ে দিলে বেড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। তা বিলালি বলছে, ভাই শোনেন, এই হাতে পায়ে তো বেড়ি দিয়েছেন, তো গলাটার ফাঁক রাখবেন, গলায় একটা দড়ি দেন অন্তত, দড়ি দে তাই টানে। তো বলছে, দেখেন ভাই, আমাদের তো করার কিছু নাই, আমরা হুকুমের গোলাম। নিয়ে গেল। সম্মানিত ভাইরা আমার, আমরা হেঁটেছি, ঝুমঝুম করে হেঁটেছি, ঠিক আছে, কিন্তু আমাদেরকে দেখে আমি কিছুই মনে করিনি। কিন্তু যখন আমরা কোর্ট থেকে বাহির হয়ে চলে আসতেছি, অসংখ্য ভাইদের চোখের পানি আমরা দেখেছি।
আর এই চোখের পানির বহিঃপ্রকাশ হলো আজকের উন্মুক্ত বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এটা শুধু সাতক্ষীরায় নয়, গোটা বাংলাদেশটা কারাগারে পরিণত হয়েছিল। গোটা বাংলাদেশের মুসলমানদেরকে এভাবে ডান্ডা বেড়ি দিয়ে, হাতে বেড়ি দিয়ে রাতের পর রাত তাদেরকে জেলখানায় থাকতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয় যারা মুমিন মুমিনাদেরকে কষ্ট দিয়েছে, বিনা তওবায় যদি তারা মৃত্যুবরণ করে, তাদের জন্য জাহান্নামের উন্মুক্ত আগুন তাদের জন্য অপেক্ষা করছে। সম্মানিত ভাইরা আমার, কারোর উপকার করার দরকার নেই, কিন্তু কারোর মনের কষ্টের খোরাক হয়েন না। কথা বলেন ঠিক কিনা? যারা মনের কষ্ট দেন, জুলুম নির্যাতন করেন, আজকের লক্ষ লক্ষ ব্যক্তিদেরকে কারাগারে পুরে দিয়ে আপনারা আনন্দ উপভোগ করেন নাই, বরং তাদের স্ত্রীদের, তাদের সন্তানদের চোখের পানি আজকের আপনাদেরকে বাংলাদেশের ময়দান থেকে বিতাড়িত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি জেলে গিয়েছিলাম, আমার ছেলেটা আছে না? আছে। ও যেত, তখন ছোট ছিল, বুঝতে পারতো না, কিন্তু আমার মেয়েটা একবার চোখের দিকে তাকাতো, দ্বিতীয়বার আর তাকাতো না, কান্না আর কান্না। সম্মানিত ভাইরা আমার, এই যে বাচ্চাদের, আমাদের কারণে আমাদের স্ত্রীদের কষ্ট হয়েছে, আমাদের বাচ্চাদের কষ্ট হয়েছে, আমাদের পিতা মাতাদেরকে অঝরে কাঁদতে হয়েছে রাতের পর রাত, দিনের পরে দিন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনাদের এই চোখের পানি ময়দান থেকে ফাঁকা করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা চিরন্তন। নির্যাতন নিষ্পেষণ করে কোনোদিন আপনার শাহেনশাহ হওয়া যায় না। বিগত দিনে হয় নাই, ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, বরং ফেরাউনকে আপনার ওই নীল নদে যে চুপিয়ে দুনিয়ার থেকে বিদায় হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নমরুদ তার কর্মচারীর পায়ের জুতা বা খড়ম দিয়ে তার মাথায় পিটিয়ে পিটিয়ে তাকে তার কর্মচারী দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এটা হলো ইসলামের বিপক্ষে অবস্থান করার শাস্তি, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানেরা এই আয়াত নাজিল হওয়ার কারণে সবাই সন্তুষ্ট হয়ে গেল। সম্মানিত ভাইরা আমার, সন্তুষ্ট হয়ে যাওয়ার পরে আমার ভাইরা ষষ্ঠ হিজরিতে সন্ধিতে চুক্তি হলো, সন্ধি চুক্তিবদ্ধ হলো, সপ্তম চলে আসলো, অষ্টম না আসতে আবার তারা সন্ধি ভঙ্গ করে বসলো। সম্মানিত ভাইরা আমার, যখন সন্ধি ভঙ্গ করল, বনু খুজার গোত্র এবং বনু বকর গোত্র দুইজনেরা এভাবে দ্বন্দ্ব করে, এইভাবে তারা তাদের ভেতরে নিজেদের কোন্দলের জন্য নিজেরা দ্বন্দ্ব করে, নিজেরা দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। আল্লাহর নবীর কাছে এসে বনু খুজার গোত্র এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন বনু বকর আমাকে এভাবে প্রতিবাদ করলো, আঘাত করলো আমাদেরকে? এর প্রতিবাদ আপনাকে করতে হবে। আল্লাহর নবী তাদেরকে কথা বললেন, কিন্তু তারা শুনল না। এভাবে তাদেরকে নির্যাতন করেই চলল। সম্মানিত ভাইরা আমার, বনু খোজার গোত্র বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমরা কিন্তু আর সন্ধিতে থাকবো না, যেহেতু আপনার কথা তারা শুনল না, এভাবে আমাদের উপরে নির্যাতন বন্ধ হলো না, আমরা সন্ধি ভঙ্গ করলাম। শুধু তাই নয়, শুধু এখানে সন্ধি ওই কারণে ভঙ্গ করে নাই, কাফেরা যখন সন্ধিতে আবদ্ধ হয়েছে, নির্বিঘ্নে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কালেমার দাওয়াত যখন দিতে পেরেছে, আবু বকর, ওমর, ওসমান, আলী, খাব্বাব, খুবাইবের আদর্শ দেখে, আল্লাহর নবীর আদর্শ দেখে অসংখ্য কাফেরা যখন মুসলমান হতে শুরু করলো, আমার ভাইরা 1400 সাহাবী নিয়ে যখন ওই কাবা তওয়াফ করার জন্য যাচ্ছিল, এক বছর চলে গেল, সপ্তম হিজরি পার হয়ে গেল, আবার প্রায় অষ্টম হিজরি আসতে গেল। সেই অষ্টম হিজরির মুখোমুখি সময় এরা চুক্তি ভঙ্গ করল। আর চুক্তি ভঙ্গ হওয়ার কারণে আল্লাহর নবী এবং মুসলমানরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল, কোন অবস্থাতে আমরা আর কাফেরদেরকে ছাড় দেব না, কোন অবস্থা থেকে আমরা তাদের আর সুযোগ দেব না। যদি আমাদের সঙ্গে যদি তারা চুক্তি ভঙ্গ করে, তাহলে আমরা সিদ্ধান্ত নিলাম আজই আমরা ওই কাবা শরীফ জিয়ারত করার জন্য, তওয়াফ করার জন্য, এমনকি মক্কা বিজয়ের জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম। সম্মানিত ভাইরা আমার, মক্কা বিজয়ের জন্য তারা পরামর্শ করল। এক পর্যায়ে বিশ্বনবীর নেতৃত্বে মুসলমানরা সিদ্ধান্ত নিল, আমরা মক্কা বিজয় করব। যতগুলো মুসলমান আছে প্রায় 10,000 মুসলমান একত্রিত হয়ে গেল। কোথায় 1400, আর এক বছর দেড় বছরের ব্যবধানে আর মনে করেন 8,000, 8,500 মুসলমান হয়ে গিয়েছে। এই 10,000 মুসলমান একত্রিত হয়ে গেল। 10,000 মুসলমানরা একত্রিত হয়ে আল্লাহর নবীর নেতৃত্বে মক্কা বিজয় করবে। এজন্য সেখানে পরামর্শ হলো, আমরা বেশি বেশি করে মক্কার দূরে যেয়ে আমরা রাত্রিতে বেশি করে খাদ্য খোরাকি তৈরি করার জন্য, যদি আমাদের 10,000 সাহাবীর খাদ্য খোরাকির জন্য যদি চুলা জ্বালানোর প্রয়োজন হয় 1,000, তাহলে আমরা 10,000 জ্বালাবো, যাতে করে কাফের বেঈমান মুশরিকরা তারা যেন শুধু চুলা দেখে বুঝতে পারে এতগুলো চুলা যদি হয় তাহলে জনগণ কতটুকু, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই সিদ্ধান্ত নিয়ে এভাবে চুলি জ্বালানো হলো, চুলা জ্বালানো হলো। কিন্তু বিশ্বনবীর একজন মানে যুদ্ধ করা সাহাবী, যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবী হাতিম বিন বলতা, আবি বলতা, এই বলতা সাহাবী তার স্ত্রী পুত্ররা মক্কায় থাকতো। যদিও বিশ্বনবীর সাহাবী, যদি একজন মুসলমান, তারপরেও কাফেরদের ছত্রছায়া তার যে ছেলে মেয়েরা থাকতো, তাদের দৃষ্টি নেওয়ার জন্য এই মক্কা বিজয়ের গোপন খবর, মুসলমানদের গোপন খবর হাতিম বিন আবি বলতা এটা মক্কার কাফেরদের কাছে পৌঁছাই দিল। আমার ভাইরা, আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানালেন, নবী গো, তোমার মক্কা বিজয়ের জন্য যে গোপন সিদ্ধান্ত তুমি নিয়েছো, তোমার সাহাবী হাতিম বিন আবি বলতা সে তার স্ত্রী পুত্রদেরকে কাফেরদের পক্ষ থেকে সহযোগিতা নেওয়ার জন্য যে দেখো রওজায় খাক নামক এমন একটি জায়গায় এক মহিলা এই সংবাদ নিয়ে যাচ্ছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে কয়েকজন সাহাবীদেরকে পাঠালো, সেখানে যে ওই মহিলাকে ধরে বিশ্ব নবীর দরবারে নিয়ে চলে আসলো এবং হাতিম বিন আবি বলতাকে বলল, আবি বলতা, তুমি কেন এই কাজটা করেছো? আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী বলতা যখন বলল, রব্বুল আলম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী পুত্র ওখানে ছিল, দীর্ঘদিন তাদের ছত্র ছায়া ছিল, তাদের করুণা, তাদের দৃষ্টি নেওয়ার জন্য আমি এই কাজটা করেছি। আল্লাহর নবী গো, আমি এটা ভুল করেছি, এটা আমার করা উচিত ছিল না। ভাইরা আমার, কত বড় সিদ্ধান্ত, আর কত বড় সিদ্ধান্ত, কত বড় ভুল চিন্তা করেন, এই সিদ্ধান্ত পাস করে দিল। আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করলো, বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।